নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা নিয়ে এসেছি তাপের ঘটনা সমূহ, that means fourth chapter. এই ফোর্থ চ্যাপ্টার থেকে আমরা কিছু কোশ্চেন আলোচনা করব। আজ আমরা Part-1 করব, অর্থাৎ আজকে প্রথম 10টি কোশ্চেন নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। দেখে নেওয়া যাক কী কী কোশ্চেন আছে এবং তোমরাও এর উত্তর দিতে চেষ্টা করো। দেখো, একটি পিতলের চাকতি একটি লোহার ছিদ্রের মধ্যে আটকে গেছে। চাকতিটিকে ছিদ্র থেকে খুলে নিতে হলে কোন ব্যবস্থা সবচেয়ে সুবিধাজনক? লোহা অপেক্ষা পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বেশি। তো অপশানে যাওয়ার আগে কি আমাদের বলেছে, আমরা একটা রাফ একটা ড্রয়িং করব। পিতলের চাকতি আটকে গেছে লোহার ছিদ্রের মধ্যে, তার মানে বাইরে আমার কি আছে? বাইরে আছে আমাদের লোহা এবং ভিতরে আছে আমাদের পিতল, এবং এই দুটো জিনিসকে সেপারেট করতে হবে। আরেকটা কি আমাদের দিয়ে দিয়েছে দেখো, লোহা অপেক্ষা পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বেশি। তার মানে আমি এখানে লিখতে পারি পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কার থেকে বেশি? লোহার থেকে বেশি। এগুলো আমাদেরকে পয়েন্ট বলে দিয়েছে এবং কি কি অপশান দিয়েছে, চারটি অপশান আমরা দিয়েছে। দেখো, সংযোগস্থলকে গরম করতে হবে, সংযোগস্থলকে ঠান্ডা করতে হবে, গরম বা ঠান্ডা না করে সংযোগস্থলকে আঘাত করতে হবে, প্রথমে গরম করে তারপর সংযোগস্থলটিকে জলে ডোবাতে হবে। যেহেতু এখানে বলে দিয়েছে পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বেশি, তার মানে আমরা যদি এই সংযোগস্থলকে উত্তপ্ত করি তার মানে পিতলের কি হবে, পিতলের দৈর্ঘ্য প্রসারণ বেশি হবে লোহা অপেক্ষা, এর ফলে আরও বেশি এটি আটকে থাকবে ছিদ্রের মধ্যে। কিন্তু আমাদেরকে যেহেতু খুলতে হবে, তার মানে আমাদের সংযোগস্থলটিকে ঠান্ডা করতে হবে। দেখো, আমি আবারও বলছি, যেহেতু দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক পিতলের বেশি, তার মানে আমরা যদি সংযোগস্থলটিকে গরম করি তার মানে পিতল আরও বেশি আটকে যাবে লোহার ছিদ্রের মধ্যে। যেহেতু পিতল ভেতরে আছে, তাহলে পিতলের দৈর্ঘ্য প্রসারণ বেশি হবে লোহা অপেক্ষা, এবং দৈর্ঘ্য প্রসারণ বেশি হলে এই ছিদ্রের মধ্যে আটকে থাকবে, আমরা খুলতে পারবো না। তাই খুলতে হলে আমাদের সংযোগস্থলটিকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করলে আমরা সহজে পিতলের চাকতিটিকে খুলে নিতে পারবো। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। চলে আসি নেক্সট কোশ্চেনে। জলকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 50 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত উত্তপ্ত করলে জলের ঘনত্ব কি থাকে? আমরা দুটো গ্রাফ এই চ্যাপ্টারে পেয়েছি, একটা হচ্ছে জলের আয়তনের সাথে টেম্পারেচারের, আর একটা হচ্ছে জলের ঘনত্বের সাথে টেম্পারেচার। তো আমরা এখানে প্রথমেই দুটো গ্রাফ আজ প্রথমে ড্র করব। দেখো, প্রথমে আমি ড্র করছি আয়তনের সাথে, এখানে আমি আয়তন লিখলাম, আর এখানে আমি কি লিখব, উষ্ণতা লিখলাম, উষ্ণতা। তো আয়তনের সাথে উষ্ণতা যদি আমি ড্র করি গ্রাফটা, তার মানে কি গ্রাফ পাবো? এরকম গ্রাফ পাবো। সর্বনিম্ন যে আয়তন কিসে পাবো আমরা? 4 ডিগ্রি সেন্টিগ্রেডে পাবো। এর ঠিক অপোজিট গ্রাফটাই হবে আমাদের ঘনত্বের সাথে। তাহলে ঘনত্বের সাথে আমি যদি উষ্ণতা ড্র করি কিভাবে করব? দেখো আমরা দেখব 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাতেই দেখব কি জলের ঘনত্ব আমাদের সর্বোচ্চ। আয়তন এবং ঘনত্ব এই দুটো গ্রাফ একটার অপরটার জাস্ট বিপরীত। 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের আয়তন সর্বনিম্ন থাকে, উল্টো দিকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাতেই জলের ঘনত্ব সর্বোচ্চ থাকে। এই দুটো গ্রাফ তোমাদের মনে রাখতে হবে এবং তোমাদের যদি এই দুটো গ্রাফ মনে থাকে তোমরা এই উত্তরটা সহজেই দিতে পারবে। দেখো জলকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 50 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত উত্তপ্ত করলে জলের ঘনত্ব কী হবে? ঘনত্ব মানে আমি সেকেন্ড গ্রাফ দেখব, তার মানে কী করবে, প্রথমে বাড়বে, বেড়ে তারপর কমতে থাকে। তাহলে আমাদের সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি, প্রথমে বাড়ে তারপর কমে। চলে আসি থার্ড কোশ্চেনে। তরলের প্রকৃত প্রসারণ ও আপাত প্রসারণের মধ্যে সম্পর্ক হলো। প্রকৃত প্রসারণ কিভাবে আমরা রিলেশন লিখতে পারি? প্রকৃত প্রসারণ এবং আপাত প্রসারণের মধ্যে একটি সম্পর্ক আছে। কি সেই সম্পর্ক? প্রকৃত প্রসারণ is equal to আপাত প্রসারণ প্লাস পাত্রের প্রসারণ। প্রকৃত প্রসারণ is equal to আপাত প্রসারণ প্লাস পাত্রের প্রসারণ। প্রকৃত প্রসারণ তাহলে আপাত প্রসারণের থেকে বেশি। এই রিলেশনটা থেকে কি আমরা বুঝতে পারছি? আমরা বুঝতে পারছি প্রকৃত প্রসারণ আপাত প্রসারণের থেকে বেশি, সুতরাং আমরা এখানে গ্রেটার দ্যান ইউজ করব। চলে আসি ফোর্থ কোশ্চেনে। দস্তা ও ইস্পাতের তৈরি দ্বিধাতব পাতকে উত্তপ্ত করলে উত্তল পৃষ্ঠে থাকবে। দস্তা এবং ইস্পাত, বলতো এর মধ্যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কার সব থেকে বেশি? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক দস্তার সব থেকে বেশি। যেহেতু দস্তার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বেশি, তাই আমরা যদি উত্তপ্ত করি তার মানে দস্তা হচ্ছে বাইরের পৃষ্ঠে থাকবে এবং ভিতরের পৃষ্ঠে থাকবে ইস্পাত। উত্তল পৃষ্ঠ তার মানে বাইরের পৃষ্ঠকেই আমাদেরকে বলা হয়েছে, এর সঠিক উত্তর হবে দস্তা।
আমি আবারও বলছি, যেহেতু দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক দস্তার সব থেকে বেশি থাকে ইস্পাতের তুলনায়, তার মানে আমাদের দস্তা বাইরের পৃষ্ঠে অবস্থান করবে, তাই এর সঠিক উত্তর হবে দস্তা। চলে আসি ফিফথ কোশ্চেনে, তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক। এখানে চারটি অপশান তোমাদের দেওয়া আছে, এই চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক অপশানটি নির্বাচন করতে হবে। তোমরা যদি এক্সাম হলে ভুলে যাও, খুব সহজেই তোমরা কিন্তু এর একক ক্যালকুলেট করে নিতে পারবে এক্সাম হলে বসে, এবং সেখান থেকে তোমরা এর সঠিক উত্তর মার্ক করতে পারবে। তো কিভাবে আমরা ক্যালকুলেট করব? আমরা কি ফর্মুলা জানি? Q by T is equal to K, অর্থাৎ তাপ পরিবাহিতাঙ্ক। ওপরে কি লিখব? A theta two minus theta one, নিচে কি লিখব? ডি, অর্থাৎ ফলকের বেধ। ধরো আমাদের একটি আয়তকার ফলক আছে, এখানে আমি ড্র করে নিলাম। এর ক্ষেত্রফল হচ্ছে এ, এর দুদিকে দু প্রান্তের উষ্ণতা হচ্ছে ভিন্ন। একদিকের উষ্ণতা ধরো এখানে ধরে নিলাম আমরা থিটা টু, আর এই দিকের উষ্ণতা হলো থিটা ওয়ান। বোঝা গেছে? থিটা টু বেশি থিটা ওয়ানের থেকে, তাহলে কিউ পরিমাণ তাপ থিটা ওয়ান থেকে থিটা টু এর দিকে যাচ্ছে, ঠিক আছে? আর ফলকের বেধ হলো ডি। এই হচ্ছে আমাদের ফর্মুলা। এবং আমাদের ফর্মুলাতে জানতে চেয়েছে এই কে এর একক কত। তো কে এর একক আমরা কিভাবে ক্যালকুলেট করব? দেখো, কে is equal to আমি কি লিখতে পারি? Q by T into D by A theta two minus theta one. Q অর্থাৎ তাপ, তাপের একক কি হয়? শক্তি, তার মানে এসআই একক এখানে আমরা কি লিখব? জুল লিখতে পারি। টি, টি মানে এখানে সময়, সময় অর্থাৎ সেকেন্ড। ফলকের বেধ ডি, ডি আমি কি একক লিখতে পারি? এখানে মিটার লিখতে পারি। এরিয়া, তার মানে আমরা মিটার স্কোয়ার লিখব। থিটা টু মাইনাস থিটা ওয়ান অর্থাৎ এখানে টেম্পারেচার বলা হয়েছে, টেম্পারেচারের ডিফারেন্স। টেম্পারেচারের ডিফারেন্স আমি এখানে কেলভিনের জন্য ক্যাপিটাল কে লিখলাম। বোঝা গেছে? এবার আমরা কিভাবে ক্যালকুলেট করব? দেখো, জুল সেকেন্ড ইনভার্স, এখান থেকে একটা মিটার ক্যান্সেল আউট হয়ে গেল, তার মানে কি পেলাম? মিটার ইনভার্স পেলাম আর কে ইনভার্স অর্থাৎ কেলভিন ইনভার্স পেলাম। তার মানে অপশান নাম্বার এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। বোঝা গেছে? অনেক সময় জুল পার সেকেন্ডকে আমরা কি বলি? ওয়াট বলি। কি বলি? ওয়াট, অর্থাৎ এটাকে ডাব্লিউ দিয়ে প্রকাশ করা হয়। তোমার জুল পার সেকেন্ড না দিয়ে এটাকে ওয়াট হিসেবেও তোমার অপশানে লেখা থাকতে পারে, সুতরাং ঘাবড়ানোর কিছু নেই। তখন তুমি ওয়াট দিয়ে যে ফর্মুলাটা বা যে এককটা দেখতে পাবে সেটি তোমাদের সঠিক উত্তর হবে, জুল পার সেকেন্ডকে যেহেতু আমরা ওয়াট দিয়ে প্রকাশ করতে পারি। হয়ে গেল, আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। চলে আসি 6 নাম্বার কোশ্চেনে, যে ধাতব দণ্ডের দৈর্ঘ্য উষ্ণতা ও পরিবর্তনের সাথে প্রায় অপরিবর্তিত থাকে। যে ধাতব দণ্ডের দৈর্ঘ্য উষ্ণতা পরিবর্তনের সাথে প্রায় অপরিবর্তিত থাকে, নিকেল, ইনভার, ক্রোমিয়াম, ইস্পাত। এর সঠিক উত্তর হলো অপশান নাম্বার বি, ইনভার। 7 নম্বর কোশ্চেনে চলে আসি, তাপ দিলে প্রসারণ বেশি হয়, কঠিনের, তরলের, গ্যাসের সবার সমান প্রসারণ হয়। সবার সমান প্রসারণ হয় না, যেহেতু ইন্টারমলিকুলার ডিস্টেন্স কঠিন, তরল, গ্যাসের প্রত্যেকটির আলাদা আলাদা, সুতরাং প্রসারণ এখানে ভিন্ন ভিন্ন হয়। তবে তাপ দিলে প্রসারণ সব থেকে বেশি হয় গ্যাসের। চলে আসি 8 নম্বর কোশ্চেনে, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক আমাদের জানতে চেয়েছে। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক মান হচ্ছে তোমার 1/273। আমরা সাধারণত এটাই সকলে মনে রাখি, কিন্তু দেখো এখানে 1/273 হিসেবে লেখা নেই, এখানে লেখা আছে পয়েন্ট দিয়ে, সুতরাং 1/273কে পয়েন্টের আকারে লেখা আছে। এর সঠিক অপশানটি হলো অপশান নাম্বার সি। এই ভ্যালুটা তোমাদের মনে রাখতে হবে, যেহেতু তোমাদের হাতে কোনো ক্যালকুলেটর থাকবে না, তোমরা নিশ্চয়ই এটা ক্যালকুলেট করে নিতে পারো, কিন্তু সেটি আরও বেশি সময় সাপেক্ষ, তাই তোমরা যদি ভ্যালুটা মনে রাখো তাহলে তোমরা খুব সহজেই টিক করতে পারবে। চলে আসি 9 নাম্বার কোশ্চেনে, পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক কে হলে তাপীয় রোধাঙ্ক কত? আমরা এখানে একটা কনসেপ্ট পাই যেটা হচ্ছে তাপীয় রোধ। আমরা তাপীয় রোধের কনসেপ্ট এখানে এই চ্যাপ্টারে পাই। তাপীয় রোধের একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে ডি বাই কে এ। কে মানে হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক, এ হচ্ছে এরিয়া, ডি হচ্ছে ফলকের বেধ। যেহেতু রোধাঙ্ক রোধ না জিজ্ঞাসা করে এখানে রোধাঙ্ক কথাটা ইউজ করেছে, তার মানে এখানে D is equal to 1 unit, area is equal to 1 unit ধরা হয়েছে। তার মানে রোধাঙ্ক আমি কি পাবো, 1/k পাবো, অর্থাৎ অপশান নাম্বার সি হচ্ছে তোমাদের সঠিক উত্তর। চলে আসি 10 নম্বর কোশ্চেনে। 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জল দ্বারা একটি বিকার কানায় কানায় পূর্ণ আছে, বিকারের জল উপচে পড়বে যদি। দেখো আমি একটু আগেই তোমাদের দুটো গ্রাফ ড্র করে দেখিয়েছি, একটা হচ্ছে আয়তনের সাথে উষ্ণতা, দেখো এখানে আমি আবার ড্র করছি, এটা হচ্ছে তোমার আয়তন আর এখানটা হচ্ছে তোমার উষ্ণতা। আর আরেকটি কি পেয়েছি তোমার ঘনত্বের সাথে উষ্ণতা, এটা হচ্ছে ঘনত্ব আর এটি হচ্ছে উষ্ণতা। প্রথমে যদি আয়তনের সাথে আমি ড্র করি, তার মানে আমরা দেখব 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাতে জলের আয়তন সর্বনিম্ন হয়, এবং ঠিক এর উল্টো গ্রাফটা আমরা পাবো, যেটি হচ্ছে 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাতে জলের ঘনত্ব হচ্ছে সর্বোচ্চ হয়। এবার দেখো আমাদের জল উপচে পড়বে, তাই তো আমাদের কি বলা হয়েছে, জল উপচে পড়বে, তার মানে আমি আয়তনের দিকটাতে কনসেন্ট্রেট করলাম। কোন অপশানটি হবে? 4 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে যদি আমার উষ্ণতা বাড়ে তার মানে আয়তন বৃদ্ধি পাবে, এবং 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থেকে যদি আমার উষ্ণতা কমে তাহলেও আয়তন বৃদ্ধি পাবে। তার মানে হবে আমাদের অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। অর্থাৎ তাপমাত্রা 4 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে যদি বৃদ্ধি করি বা তাপমাত্রা 4 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে যদি হ্রাস করি, উভয় ক্ষেত্রেই আমাদের বিকারের জল উপচে পড়বে। তো এই ছিল আমাদের প্রথম 10টি কোশ্চেন। আশা করি তোমরা সকলে পেরেছো, বুঝতে পেরেছো, যেগুলো পারোনি তোমরা সেগুলো বুঝে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করেছো। তো নেক্সট দিন চলে আসবো আরও 10টি কোশ্চেন নিয়ে। তোমরা প্র্যাকটিস করো এবং মন দিয়ে পড়াশোনা করো। নমস্কার।